সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এগুলো সাইজ রয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের অরিজিনাল উন্নত মানের হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো যারা যারা কম দামে হাইব্রিড মাগুর মাছ চাষের জন্য খুঁজতেছেন, তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। অথবা যারা যারা কম সময়ে হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা হইতে চান, এই মাছটি আপনাদের জন্য। তো দেখুন বন্ধুরা, আমরা আজকে এখানে 2000 পিস মাছের পোনা আজকে আমরা পাঠাবো। তো যারা যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছ বা দেশি মাগুর মাছ বা কেটপিস জাতের মাছের পোনা যারা যারা দরকার লাগে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।